নমস্কার বন্ধুরা, AMRITA R PAAKSHALA-য় আরও একবার স্বাগত জানাই। ভাপা রেসিপি তো অলমোস্ট সবাই খেয়েছেন, আজকে কিন্তু ভাপা রেসিপি দেখাবো, তবে কালো আর সাদা সরষে ছাড়া বাদাম দিয়ে ডিমের ভাপার রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তার জন্য প্রথমে 4টে ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা ডিমের গায়ে একটু করে কাট করে রাখছি, যাতে মশলাগুলো ডিমের ভেতর অবধি যায়। এইদিকে 50 গ্রাম কাঁচা বাদাম ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে কন্টিনিউ নাড়াচাড়া করে ভাজতে হবে, যাতে কোনো দিক বেশি না পুড়ে যায়। ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে ঢেলে নেব। আর ঠান্ডা হয়ে গেলে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এই কড়াইতে 1 টেবিল স্পুন পোস্ত ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর অবশ্যই পোস্তটা রোস্ট করার সময় কিন্তু ফ্লেমকে লোতে রেখে তারপর করতে হবে, যাতে পোস্তটা পুড়ে কালো না হয়। পোস্তটা ড্রাই রোস্ট করে তারপর বাটলে বা পেস্ট বানালে একটা সুন্দর স্মেলও বার হয় আর টেস্টটাও কিন্তু খুব ভালো আসে। এবার রোস্টেড পোস্তটা গ্রাইন্ডিং জারে ঢেলে নিলাম। এখন 1 স্পুন সর্ষের তেল গরম করে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 4 থেকে 5টা রসুনের কোয়া, 4টে কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। ভাপা রেসিপিতে পেঁয়াজটা কাঁচা দিলাম না, কারণ কাঁচা পেঁয়াজের থেকে যেমন জল বার হয় সেরকম কিন্তু একটা বাজে স্মেলও বার হয়, তাই জন্য ভেজে তারপর পেস্ট বানিয়ে নেব। এর ফলে ডিম ভাপাটার টেস্ট অনেক বেশি ভালো হবে। এখন পোস্তর সাথে ভাজা পেঁয়াজ, রসুন, লঙ্কা, ড্রাই রোস্ট করা বাদাম, স্বাদ মতো লবণ, 1/3 কাপ টক দই আর 2 টিস্পুন চিনি দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। এক্সট্রা করে কিন্তু কোনো জল অ্যাড করিনি। এখন মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, তবে পেস্টটা বানানোর সময় কিন্তু একটু ঘন বানাতে হবে, যাতে খুব বেশি পাতলা না হয়, সেদিকটাও নজর রাখতে হবে। এখন মিক্সিং জারে অল্প করে জল দিয়ে মশলা সহ জলটা দিয়ে দিলাম। এর মধ্যে সেদ্ধ ডিমগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর উপর দিয়ে 2 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল আর 4টে চেরা কাঁচা লঙ্কা অ্যাড করলাম। আবারও একবার সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে ঢেকে দিলাম। যদি আপনাদের কাছে অ্যালুমিনিয়াম ফয়েল না থাকে তাহলে একটা প্লেট দিয়েও ঢেকে নিতে পারেন, বা যদি টিফিন বক্সে ভাপা করেন তাহলে টিফিন বক্সের ঢাকনা তো থাকেই। এইদিকে আগে থেকেই কড়াইতে 2 কাপ জল প্রিহিট করে নিয়েছিলাম। এখন স্ট্যান্ডের উপর পাত্রটা বসিয়ে দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে 10 থেকে 12 মিনিট ভাপিয়ে নেব। হাই ফ্লেমে কিন্তু ভাপাবেন না, মিডিয়াম ফ্লেমেই ভাপাতে হবে। 10 মিনিট ভাপিয়ে নিয়ে ফ্লেমকে অফ করে আরও 5 মিনিট ঢেকে রাখার পর এবার পাত্রটা নাবিয়ে নিয়েছি। বাদাম আর পোস্তের ডিম ভাপা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এইরকম ডিম ভাপা বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা কেমন লাগলো। ভালো কিংবা খারাপ যেটাই লাগুক না কেন অবশ্যই জানাবেন। আবারও আসবো আরও একটা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা, বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।